25-30টা দোয়া শেখানো হয় আর আম্মা পাড়ার রিডিং পড়ানো হয়, এটাই নাকি তাদের কাছে ইসলাম। শিক্ষা শিখতে গেছিলাম, পেলাম কি? ব্যভিচারের পথ। শিক্ষা শিখতে দিয়েছিলাম, পেলাম কি? নির্লজ্জতা। শিক্ষা শিখতে দিয়েছিলাম, কি পেলাম? বেহায়াই। আমাদের যে কোনো ভুলের কারণেই হোক আর যেই ভুল ধারণার কারণে হোক, আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা আমাদের সমাজ জুড়ে যেটা হয়ে গেছে, যেভাবে হয়ে গেছে, আমাদের ভোর হতে গেলে গোটা রাস্তা ভর্তি, সব স্কুলে যাচ্ছে, সরকারি কিংবা বেসরকারি স্কুলে আমাদের ছোট ছোট ছেলেরা এবং মেয়েরা পড়াশোনা করতে যাচ্ছে। এই জায়গায় যে পরিস্থিতি আছে, এটা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। তারা সবাই শুধু মাদ্রাসাগুলো বাদ দিয়ে সরকারি প্রতিষ্ঠান হোক কিংবা বেসরকারি প্রতিষ্ঠানে হোক, আমাদের এই কচিকাঁচারা যাচ্ছে, যেতে যেতে যেখানেই পড়াশোনা করছে, সেখানে যেই সিলেবাসটা পড়ছে, আমি একটু আগের আলোচনা করলাম, সেখানে যারা মানুষকে ঠগাতে চেয়েছে তারা ইসলাম ইসলাম করে খুব চিৎকার করেছে এবং বিভিন্ন তার পোস্টারে, তার ব্যানারে এই কথাগুলো লিখেছে, ইসলামী আদলে, ইসলামী আঙ্গিকে ইত্যাদি ইত্যাদি ভাষাগুলো ব্যবহার করেছে। এবং সেখানে 25-30টা দোয়া শেখানো হয়, যারা করেছে, যারা করেনি তারা তো করেনি, যারা এই দাবিটা করেছে 25-30টা দোয়া শেখানো হয় আর আম্মা পাড়ার রিডিং পড়ানো হয়, এটাই নাকি তাদের কাছে ইসলাম, তারপরে আর কোনো কিছু পড়ানো হয় না। এবং যারা এই কথাও প্রয়োজন মনে করেনি, তারা কি হচ্ছে, যে সিলেবাসটা আমাদের শিশুকুলকে পড়াচ্ছে, সেখানে আল্লাহর সম্বন্ধে, আখেরাত সম্বন্ধে, দ্বীন সম্বন্ধে, রসুল সম্বন্ধে কোনো ধারণা থাকে না। আপনার শিশু, আমার শিশু দ্বীনের শিক্ষা থেকে, ইসলামের শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, নাম্বার 1। নাম্বার 2, আমাদের এই ছেলে মেয়েরা যখনই স্কুলে যাচ্ছে, যে প্রতিষ্ঠানে লেখাপড়া করছে, তখন বাড়ি থেকে বের হওয়ার পরে গাড়িতে, রাস্তাতে, ক্লাসে এবং স্কুলের চত্বরে ঘোরাফেরা করছে। সেটা হচ্ছে কি, ছেলে মেয়েদের অবাধ পরিবেশে হোক সে তারা ছোট, কিন্তু তারা ছোট থেকেই ছেলে এবং মেয়ের, নারী পুরুষের অবাধ মেলামেশার অভ্যস্ত হচ্ছে। এই অভ্যাসটা দিনে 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 বড় হচ্ছে। যখনই তাদের বয়স 8 বছর, 9 বছর, 10 বছর ক্রস করে 11 বছর, 12 বছর, 13 বছর হচ্ছে, একবারে ধারাবাহিকভাবে তারা ছোট থেকে অভ্যস্ত, ছেলে এবং মেয়ে একসাথে বসা, একসাথে গল্প গুজব, একসাথে হাসি রহস্য ইত্যাদি ইত্যাদি। তারা যখন বড় হচ্ছে, তখন আস্তে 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 হায়া, শরম, লজ্জা সব জিনিসের জানাজা বেরিয়ে যাচ্ছে। লজ্জাবোধ, হায়া, শরম এবং পর্দার কথা তাদের মাথায় আর থাকে না, কারণ তারা ছোট থেকেই তারা ওইভাবে অভ্যস্ত হয়েছে। তারা এক অপরকে বন্ধু আর বান্ধবী বলতে শিখেছে এবং যেহেতু সমাজে বাড়িতে এই চেতনা নাই, অনেক ছেলেরা মেয়েরাকে ধরে নিয়ে আসে এবং বাড়িতে মায়ের সাথে পরিচয় করায়, এটা আমার বান্ধবী। অনেক মেয়েরা অনেক ছেলেরাকে বাড়িতে নিয়ে যায় কিংবা বাড়িতে আমন্ত্রণ করে, তারপরে বাবা মায়ের সাথে পরিচয় করায়, এ হচ্ছে আমাদের বন্ধু। নির্লজ্জতার কোনো সীমা থাকা দরকার। কোন পথে যাচ্ছে তোমার এই শিশু, কোন পথে যাচ্ছে তোমার এই ছেলে এবং মেয়ে, তুমি বুঝতে পারছো না? এই পরিচয় পরিচিতি কি ইসলাম <clears throat> অনুমোদিত? ইসলাম কি তার অনুমতি দেয়? তারপরে আস্তে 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 তারা যৌবনে পা দিয়ে দেয় <clears throat> এবং এই যৌবন কালটা অত্যন্ত উত্তেজনার এবং মেডিকেল সায়েন্স অনুযায়ী এই বয়সে 13 বছর থেকে নিয়ে 17, 18, 19, 20 বছর বয়স পর্যন্ত মেডিকেল সায়েন্সের তথ্য অনুযায়ী মানুষের শরীরে, একজন ছেলে এবং মেয়ের শরীরে এতটাই হরমোন গ্রো করে, হরমোন এতটাই গ্রো করে, তারা অনেক সময় অন্ধ হয়ে যায়। তারা কি বলে, কি করে, কোন কাজ করতে হয়, কোন কাজ করতে হয় না, কোনো বিবেক থাকে না। এবং নারী পুরুষের এক অপরের প্রতি যে মানে আকর্ষণ, সেই আকর্ষণটা শয়তান কাজে লাগায় এবং অল্প বয়সে তারাকে ব্যভিচারের দিকে ঠেলে দেয়। শিক্ষা শিখতে গেছিলাম, পেলাম কি? ব্যভিচারের পথ। শিক্ষা শিখতে দিয়েছিলাম, পেলাম কি? নির্লজ্জতা। শিক্ষা শিখতে দিয়েছিলাম, কি পেলাম? বেহায়াই। তারপরে আস্তে আস্তে তারা প্রেম লীলায় মত্ত হয়, প্রেম লীলায় মত্ত হয়। এটা কি আপনি অস্বীকার করতে পারবেন? প্রত্যেক বাবা, প্রত্যেক মা নিজের ছেলেকে, নিজের মেয়েকে সাধু মনে করে। এই সাধু মনে করা আপনার জন্য শুভ নয়, শুভ নয়। আপনি কোনো প্রকৃতিকে অস্বীকার করতে পারেন না, কোনো বাস্তবকে অস্বীকার করতে পারেন না। আপনার ছেলেটা, আপনার মেয়েটা অন্যের চাইতে তুলনায় কম দুষ্ট হতে পারে, কিন্তু সবাই হচ্ছে নির্লজ্জ, সবাই চলে যাচ্ছে ব্যভিচারের দিকে হুড়হুড় করে এগিয়ে। এটা আপনাকে মানতেই হবে।